হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা যদি আপনিও একশো পার্সেন্টভাবে পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি আপনাকে গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ বর্তমান সময়ে আপনি হাঙ্গেরি ভিসা পাওয়া মানে একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এই ভিডিওটির মাধ্যমে আপনি অবশ্যই জানতে পারবেন কিভাবে আপনিও হাঙ্গেরির ভিসা পেতে পারেন। সুতরাং হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনার অন্তত একবার হলেও দেখা উচিত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলবো বর্তমান সময়ে হাঙ্গেরির ভিসা আপডেট নিয়ে এবং হচ্ছে হাঙ্গেরির এম্বাসি আপডেট নিয়ে, অর্থাৎ হাঙ্গেরি এম্বাসিতে ভিসার রেশিও কেমন সেই বিষয়ে আলো আলোচনা করব এবং আলোচনা করব যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনিও কিভাবে চ্যালেঞ্জের এই চ্যালেঞ্জের একটা সময়ে আপনিও সঠিক প্রসেসিংয়ের মাধ্যমে এবং সঠিকভাবে এম্বাসিতে ফাইল জমার মাধ্যমে আপনিও কিভাবে হাঙ্গেরির ভিসা একশো পার্সেন্টভাবে পেতে পারেন। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমার মূল ভিডিওতে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে কিন্তু দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওটি পাওয়ার জন্য। তো কিভাবে আপনিও হান্ড্রেড পার্সেন্টভাবে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা পাবেন সেই বিষয়ে একটু পরে কথা বলছি। তার আগে আমি বলে নিতে চাচ্ছি যে বর্তমানে এখন পর্যন্ত হাঙ্গেরি এম্বাসিতে ভিসার রেশিও কেমন আছে এবং কি পরিমাণ ভিসা হচ্ছে হাঙ্গেরি এম্বাসিতে। দেখেন, একটা কথা আমি আপনাদের স্পষ্টভাবে বলে দিতে চাই, অনেক ইউটিউব চ্যানেলে বা অনেক ফেসবুক পেজে আমি দেখেছি যে অনেকেই বলছেন বর্তমানে হাঙ্গেরি ভিসা রেশিও এত পার্সেন্ট, এতগুলা ভিসা হচ্ছে, আজকে এতগুলা ভিসা হয়েছে, এতগুলা রিজেক্ট হয়েছে, নতুন ফাইলের এতগুলা ভিসা হয়েছে। আসলে স্পষ্টভাবে আমি আপনাদের বলে দিতে চাই, এখন পর্যন্ত কিন্তু হাঙ্গেরি এম্বাসির যে ফাইল, এখন পর্যন্ত কিন্তু কোনো ফাইল ডেলিভারি হয় নাই, যে নিউ ফাইলগুলো এখন পর্যন্ত কিন্তু ডেলিভারি হয় নাই। আপনি যে ভিসার রেশিওটা দেখতেছেন এগুলো হচ্ছে আগের ভিসার রেশিও, অর্থাৎ একটা দুইটা ভিসা যাই বের হয়েছে এগুলো হচ্ছে আগে যারা হাঙ্গেরি এম্বাসিতে ফাইল জমা দিয়েছিল এবং দুই মাস পর্যন্ত যাদের ফাইল হাঙ্গেরি এম্বাসিতে ভিসা হওয়ার পরেও যাদের ফাইল আটকা পড়েছিল, ফাইল ডেলিভারি পায় নাই, তাদের ভিসার যে ফাইলগুলো এখন কিন্তু সেগুলো ডেলিভারি হচ্ছে। তো সেই সুবাদে আপনি কিন্তু বলতে পারেন না যে হাঙ্গেরি ভিসার রেশিওটা এখন বর্তমানে কত পার্সেন্ট আছে। আপনি তখন বলতে পারবেন যখন নতুন ফাইলের যে ফাইলগুলো এম্বাসিতে জমা হয়েছে ওই ফাইলগুলো যখন আপনার ডেলিভারি দিবে তখন কিন্তু আপনি বলতে পারবেন যে কতগুলা ভিসা রিজেক্ট হয়েছে বা কতগুলা ভিসা আপনার হয়েছে বা কত পার্সেন্ট ভিসার রেশিও এখন বর্তমানে আছে। তো যেগুলা আপনার রিজেক্ট হয়েছে বা যেগুলা ভিসা দিছে এগুলো কিন্তু অলরেডি আগেই হয়ে গেছিল, ফাইলগুলো তারা ডেলিভারি দিতে পারেন নাই বিতাই ভিসার রেশিওটা কেউ বলতে পারে নাই, সেটা কিন্তু আগে। কিন্তু বর্তমানে এখন পর্যন্ত কেউ আপনার বলতে পারবে না যে ভিসার রেশিওটা এত পার্সেন্ট নতুন ফাইলের। সেক্ষেত্রে এখন পর্যন্ত আমি বলতে পারবো যে কোনো ফাইল হাঙ্গেরি এম্বাসি ডেলিভারি দেয় নাই। তো এটা নিয়ে অনেকে আমার আগের ভিডিওতে অনেক রকম কমেন্টস করেছেন, কথা বলেছেন যে ভাই আপনি জানেন না, আপনি ইয়া করেন না, আমি এম্বাসিতে ছিলাম, এতগুলো ফাইল ডেলিভারি হয়েছে, এত পার্সেন্ট ভিসা ছিল। ভাই আপনি ভালোভাবে খোঁজ খবর নেন নাই, এই জন্য আপনি ভালো যে নিউজটা, অথেন্টিক নিউজটা আপনি পান নাই। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে বর্তমানে হাঙ্গেরি এম্বাসিতে কত পার্সেন্ট ভিসার রেশিও রয়েছে। আর হাঙ্গেরি এম্বাসির আপডেট বলতে গেলে আপনার মানে এখন পর্যন্ত আপনি ফাইল নতুনভাবে যারা ফাইল জমা করতে পারবেন মানে তারা ফাইল জমা করতেছে, আর যারা ফাইল জমা করবেন তারা অবশ্যই কন্ট্রাক্টের মাধ্যমে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। কারণ এখন যারা নতুনভাবে ফাইল জমা করবেন, যদি নর্মালিভাবে ফাইল জমা করতে চান তাহলে অবশ্যই আপনার হাতে দুই থেকে তিন মাস সময় রেখে তারপর হচ্ছে হাঙ্গেরি এম্বাসিতে আপনার পাসপোর্ট দিতে হবে এবং আপনার ফাইলগুলো জমা দিতে হবে। আর যদি আপনি কন্ট্রাক্টের মাধ্যমে সবকিছু করে নেন তাহলে হচ্ছে আপনি পাঁচ দিনের ভিতরেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন এবং হচ্ছে পনেরো দিনের ভিতরেই আপনি আপনার পাসপোর্ট ডেলিভারি পেয়ে যাবেন। তাহলে সব মিলিয়ে টোটাল বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই কিন্তু আপনি পাসপোর্ট আপনার ডেলিভারি এবং জমা সবকিছু কিন্তু করে ফেলতে পারতেছেন। সুতরাং যারা এখন নতুন ফাইল জমা দিবেন অবশ্যই আপনারা একটু টাকা বেশি লাগলেও কন্ট্যাক্টের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে হাঙ্গেরি এম্বাসিতে আপনাদের ফাইল জমা করবেন। তো যাই হোক, আমার যে মূল যে ভিডিওর যে মূল বিষয়টা সেটা হচ্ছিল যে কিভাবে আপনি একশো পার্সেন্ট ভাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে হাঙ্গেরি ভিসা পেতে পারেন। দেখেন, হাঙ্গেরি ভিসা পাওয়ার ক্ষেত্রে কয়েকটা টিপস আছে, সেগুলো আপনাকে জানতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে হাঙ্গেরি এম্বাসিতে আপনার ফাইল জমা করতে হবে। তো অনেক এজেন্সি দেখলাম যে আপনার যে এরিয়া থেকে আপনার পারমিটগুলো বের হয়েছে এবং ওই সকল এরিয়াতে আপনার যে হেলথ ইন্স্যুরেন্স, ওই সকল এরিয়াতে যে ইন্স্যুরেন্সগুলা আপনার অ্যাকসেপ্ট হয় এবং যে ইন্স্যুরেন্স দিয়ে ভিসা হয় ওই ইন্স্যুরেন্সের দাম একটু বেশি বেশি হওয়ার কারণে কিন্তু ওই সকল এজেন্সি ওই ইন্স্যুরেন্সগুলো না নিয়ে কম টাকায় নর্মাল ইন্স্যুরেন্স দিয়ে পারমিটগুলা আপনার ভিএফএস গ্লোবালে, বিএলএস গ্লোবালে জমা করে ফেলে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স একেবারেই শূন্য রয়ে যায়। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো ওই সকল যে এরিয়াতে আপনাদের পারমিট বের হয়েছে আপনি একটু দেখবেন যে সেই সকল এরিয়াতে কোন আপনার ইন্স্যুরেন্সগুলো সবচেয়ে গ্রান্টেড এবং এই আপনার ইন্স্যুরেন্স দিয়ে ভিসা হয়, ওই সকল ইন্স্যুরেন্সগুলো আপনার এজেন্সিকে বলবেন, ওই সকল এজেন্সিকে বলবেন যে ইন্স্যুরেন্স দিয়ে আপনার পারমিটটি যেন ভিএফএস গ্লোবালে জমা করা হয়, না হলে কিন্তু আপনি ভিসা পাবেন না। তো সেক্ষেত্রে মূল যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই আপনার ইন্স্যুরেন্স মানে পারমিট যে আপনার এলাকা থেকে বের হয়েছে ওই এলাকাতে যে আপনার ইন্স্যুরেন্সগুলো গ্রান্টেড এবং গ্রহণযোগ্য ওই সকল ইন্স্যুরেন্স দিয়ে আপনার ফাইলগুলো এম্বাসিতে জমা করবেন, না হলে কিন্তু আপনার ভিসা হবে না। দুই নম্বর হচ্ছে আপনার রেকমেন্ডেশন লেটার, আপনার কোম্পানি সেটা দিয়ে থাকবে। যদি আপনার কোম্পানি নিয়মিত ট্যাক্স প্রদান করে এবং সাপ্লাই কোম্পানি না হয় এবং ভালো একটা অথেন্টিক কোম্পানি হয় সেই কোম্পানি থেকে যদি আপনার পারমিটটি বের হয়ে থাকে এবং ওই সকল কোম্পানি থেকে যদি আপনার অ্যাকোমোডেশন লেটার, একটা স্ট্রং অ্যাকোমোডেশন লেটার আপনাকে দিয়ে থাকে, তাহলেই কিন্তু আপনার ভিসা হবে, অন্যথায় আপনার ভিসা হবে না। সুতরাং হেলথ ইন্স্যুরেন্স এবং অ্যাকোমোডেশন লেটার এই দুইটাই কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মূল যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট। আপনার ওয়ার্ক পারমিট যদি সাপ্লাই কোম্পানির হয়ে থাকে, ভালো ওয়ার্ক পারমিট না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার ভিসা কখনোই হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বুঝিয়ে নিতে হবে যে আপনার ওয়ার্ক পারমিটটি কোন ধরনের ওয়ার্ক পারমিট। আর অবশ্যই আমি আপনাদের বলবো যে আপনার ওয়ার্ক পারমিটটি চেক করে নেওয়ার জন্য। যদি ওয়ার্ক পারমিট চেক করে নিতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনি কোন ধরনের ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন। এছাড়াও হাঙ্গেরি সম্পর্কে কারো যদি কোনো হেল্প লাগে এবং সাহায্য লাগে, অ্যাপয়েন্টমেন্ট হোক বা ভিসা আপনার নতুনভাবে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে হোক, পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে হোক, যে কোনো হেল্প আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমার ভিডিওর ওখানে গিয়ে কমেন্ট করবেন, সেখানে আমি আমার নাম্বার দিয়ে দিব এবং আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল হাঙ্গেরি নিয়ে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনারা অন্যান্য যারা ভাই রয়েছে তারা যেন দেখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।